এরপরে তিনি নামাজের চর্চা করতেন কিভাবে? তিনি চার নম্বর পাকে খাদেম ভাইদেরকে বা জাইরিন যদি কেউ আসতেন তাদেরকে কাতারে দাঁড় করিয়ে দিতেন। কাতারে দাঁড় করিয়ে দিয়ে তিনি এক একজনকে সামনে দিয়ে দিতেন। এই যে দেখেন, সাত বছরের আগেই কিন্তু এই ঘটনাগুলো। তো একটা সাত বছরের আগের বালক কি বোঝে যে জামাত এইরকম, নামাজের জামাত এইরকম, নামাজের জামাত এই সারিবদ্ধভাবে দাঁড়াতে হয়, একজনকে সামনে যেতে হয়। তিনি সেটা নিজে এটা করতেন, একজনকে সামনে ইমাম বানিয়ে দিতেন, আর আর উনি কাতার পিছন দিয়ে কাতার বন্দি করে দিতেন, আর কাতারের এক পাশে তিনি দাঁড়িয়ে যেতেন। এটা কিন্তু সাত বছরের আগেই এটা হতো। হ্যাঁ, তো এই যিনি নামাজের চর্চাটা এইভাবে করতেন, এটা এটা একটা ব্যাপার। এরপরে আমি আরও শুনেছি যে তিনি নাত পাক, বিশেষ করে নওহা পাক, কাসিদা পাক, দেওয়ান পাক থেকে কাসিদা পাক, নওহা পাক থেকে কাসিদা পাক, এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহিনশাহ বাগদাদ পাকের শানে যে নাতে গৌসিয়া আছে, নাতে রসুলে পাক আছে, এইগুলো তিনি খুব লাইক করতেন, খুব লাইক করতেন তিনি। তিনি এইগুলো একজনকে ধরে যে যে নিটা পারতেন তাকে ধরে তিনি তার দিয়ে নাতে গৌসিয়া পড়াতেন, নাতে রসুল পড়াতেন, বা দেওয়ানে হয়তো জামালে পাক থেকে কাসিদা পাক পড়াতেন, বা নওহায় হযরত জামিলে পাক থেকে পড়াতেন। আর তিনি এইগুলো খুব এশকের সহিত শ্রবণ করতেন। এতটুকু শিশু বাচ্চা ছিলেন তিনি, তিনি এইগুলো খুব এশকের সহিত যখন শ্রবণ করতেন, শুনতেন, তখন তিনি এই দুলতেন। আমরা দুলি না, আমরা কাসিদা পাক পড়ার সময়, নাত পাক শোনার পড়ার সময় আমরা কি করি? দুলি, তাই না? এশকে আমাদের বডিটা একাই দোলে, হ্যাঁ, ডানে বামে দোলে বা সামনে পিছে দোলে কাসিদা পাক পড়ার সময়, নাত পাক পড়ার সময় বা শোনার সময়। তিনি ইনি এইভাবে এশকের সহিত তিনি দুলতেন আর শুনতেন, এগুলো শ্রবণ করতেন। তো তিনার লাইফের এইগুলোই ছিল বাহ্যিকতা, এগুলো তিনি করতেন, এই চর্চাগুলো করতেন। তো এগুলো আমরা জানি। এখন আমার কথা হলো তিনি